বর্তমান যে একটা পরিস্থিতি তৈরি করেছে, যেটা একটা বিপ্লবোত্তর বাংলাদেশ পেয়েছি আমরা, এই দেশের এই যে পরিস্থিতির একটা বড় অবদান সমন্বয়কদের, এটা নিঃসন্দেহে মানতে হবে আমাদের। একই সাথে এটাও মানতে হবে যে এটা দলমত নির্বিশেষে বিভিন্ন দলের গোষ্ঠীর পেশার মানুষের মিলিয়ে আমরা এই দেশকে পেয়েছি। আমরা অতি শীঘ্রই বলতে চাই, আজকে আমরা ক্যাম্পাসে যেতে পারছি না, সেখানে আমাদেরকে ফোন করে বলে যে এখনও শহীদদের তালিকা কেন করা হয় নাই। যারা এখনও বিভিন্ন দল গোষ্ঠী বলতেছে যে শহীদরা আমার দলের, আমার কর্মী, আমার নেতাকর্মীরা ছিল, কিন্তু আমরা বলতে চাই যারা হসপিটালে কাতরাচ্ছে, যাদের পাও নেই, হাত নেই, তাদেরকে কোনো দলের কি গোষ্ঠীর নয়? তাদেরকে কে দেখবে? এই রাষ্ট্র দেখতে হবে। আমি সবিনয় বলতে চাই সমন্বয়কদেরকে যে আপনারা বাংলাদেশব্যাপী একটা অরাজনৈতিক বিভিন্ন দলের মতের যেটা ব্যানার, বৈষম্য বিরোধী ব্যানারটা, সেই ব্যানারটা ব্যবহার করে রাজনৈতিক প্রোগ্রাম শুরু করেছেন। আপনাদের কাছে আমরা সবিনয় বলতে চাই, এই প্রোগ্রাম বাদ দিয়ে আপনাদের খোঁজ দিতে হবে যে যারা অসুস্থ আছে, যাদের হাত নেই, পাও নেই, হসপিটালে কাতরাচ্ছে, এদেরকে খোঁজ নিতে হবে, এদের তালিকা করতে হবে, এদেরকে নিয়ে আপনাদের রাষ্ট্রের পরিকল্পনা দাঁড় করাতে হবে। একই সাথে আমরা বলতে চাই, যারা বাংলাদেশের বিপ্লবোত্তর বাংলাদেশে এখনও কিভাবে এই আওয়ামী লীগ প্রেতাত্মারা বসবাস করছে, এখনও কীভাবে বিভিন্ন সচিবালয়ে দায়িত্বরত রয়েছে, এখনও কীভাবে এই বাংলাদেশের সেক্টরটাকে ঘুরাচ্ছে, আমি স্পষ্ট করে বলতে চাই, যদি সমন্বয়করা আপনারা যদি একজনে দুইটা মন্ত্রণালয় চালাচ্ছেন, আপনারা ব্যর্থ হবেনই, স্বাভাবিক, কারণ আপনার নতুনত্ব, আপনার কীভাবে একটা মন্ত্রণালয় দুইটা মন্ত্রণালয় একার পক্ষে সম্ভব নয়। তাহলে বাংলাদেশে কি 25-26 জনের বেশি কি যোগ্য ব্যক্তি বাংলাদেশে নয়? অবশ্যই আছে। আপনারা রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করেন, ছাত্র শিক্ষক সমন্বয় করে আপনারা দেশকে কীভাবে আগিয়ে নেওয়া যায়, কীভাবে এই যে প্রেতাত্মারা ভর করছে আপনাদের বিরুদ্ধে, আপনাদের অবস্থান, আমাদের যে বিপ্লবোত্তর বাংলাদেশকে ধ্বংসের পায়তা চালাচ্ছে, এদেরকে সাইড করতে হবে। এই জায়গাগুলো যোগ্য শিক্ষকদেরকে বসাতে হবে, ছাত্র শিক্ষক সমন্বয় করে এই মন্ত্রণালয়গুলো ভাগ করে দিতে হবে। একই সাথে আমি স্পষ্ট করে আবার বলতে চাই যে আপনারা বাংলাদেশব্যাপী যে ট্যুর দিতেছেন, এইটা না করে আপনার রাজনৈতিক সংগঠন নয়, এই ব্যানার আপামর জনগণের, এই ব্যানার ছিল বিভিন্ন দলের মতের সবার ব্যানার ছিল। এই ব্যানার ব্যবহার করে যে আপনারা রাজনৈতিক কার্যকলাপ শুরু করেছেন, এটা না করে যারা অসুস্থ রয়েছে, এই যে হাত নেই, পা নেই, বিভিন্ন ধ্বংসস্তূপ এই আমাদের রাষ্ট্রকে পরিবর্তনের ফলে যারা পিছনে রয়েছে তাদেরকে দেখাশোনা করুন, তাদের খোঁজখবর নিন। তা অন্যথায় আমাদের কিন্তু ছাত্ররা বুঝতে পেরেছে যে আপনারা একটা নিজস্ব ফান্ড তৈরি করেছেন, নিজস্ব রাজনৈতিক সংগঠন তৈরি করছেন, এটা কিন্তু ছাত্ররা এখন আর অবুঝ নয়, তারা রাজনৈতিক সচেতন। আপনারা যদি ছাত্রদের তোপের মুখে পড়েন, আপনারা কিন্তু বাংলাদেশে টিকতে পারবেন না। বাংলাদেশ ছাত্ররা জানে এক ক্ষমতা এই যে আওয়ামী লীগকে সরিয়ে আর এক আপনার হচ্ছে সমন্বয়কতন্ত্র তারা বসাতে চায় নাই। যদি আপনারা মনে করেন যে ছাত্ররা বুঝবে না, তাহলে আপনারা বোকার স্বর্গে বসবাস করবেন।